আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইবাইক জার্নির পক্ষ থেকে আমি অনন্ত এনাম আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আপনারা যদি এই গাড়িটা কিনেন তাহলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে নেওয়ার জন্য কুরিয়ার সার্ভিস চার্জ একদম ফ্রি, সেই সাথে বাইক কভার একদম ফ্রি, হেলমেট একদম ফ্রি। শুধু তাই না, আজকে থেকে যদি পাঁচ দিনের মধ্যে নিতে পারেন, মানে এই ভিডিও পোস্ট হওয়ার পাঁচ দিনের মধ্যে নিতে পারেন স্টক থাকা অবস্থায়, তাহলে আরো পাঁচ হাজার টাকা হ্যান্ড ক্যাশ। তো ভিউয়ার্স, চলে আসি মূল ভিডিওতে। আমাদের এই গাড়িটা হচ্ছে ষোলো ইঞ্চি টায়ারের সাহায্যে চলে। দেখেন এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে ষোলো ইঞ্চি টিউবলেস টায়ার, সামনে পিছনে উভয় দিকে পাবেন ড্রাম ব্রেক, অ্যালুমিনিয়ামের অ্যালয় রিম। টায়ারটা টিউব টায়ার। অনেকে মনে করেন যে টিউবলেস টায়ার, আসলে না, টিউব টায়ার। আমরা এখানে টিউব টায়ার ব্যবহার করেছি, তবে আপনি টিউবলেস টায়ার ভবিষ্যতে দরকার হলে লাগাতে পারবেন। গাড়িটার মধ্যে একটা ঝুড়ি রয়েছে। ঝুড়িটা মানে আমার, আমি যা দেখতেছি, আমি দাঁড়াই গেল ঝুড়িটা কিছু হবে না এরকমই মনে হচ্ছে। তার মানে পঞ্চাশ থেকে ষাট কেজি নেওয়া যাবে। আসলে না, পঞ্চাশ থেকে ষাট কেজি নেওয়ার দরকার নাই। এই ঝুড়িতে দশ থেকে পনেরো কেজি পর্যন্ত নিয়ে, তাতে কিছু হবে না আশা করছি ইনশাআল্লাহ। গাড়িটার মধ্যে আপনি এদিকে একটা ছোট্ট পকেট পাবেন, এই যে এটা একটা পকেট। এই পকেটে ছোট ছোট পার্টস, ডকুমেন্টস বা চাবি, এই জিনিসগুলো রাখতে পারবেন। এই যে দেখেন, এইভাবে আবার এইভাবে লাগিয়ে রাখতে পারবেন। এই গাড়িটার মধ্যে আমরা যে ব্যাটারিটা ব্যবহার করেছি, এই ব্যাটারিটা হচ্ছে এখানে, ব্যাটারিটা পোর্টেবল। যদিও এই যে ব্যাটারিটা দেখেন, যদিও এই ব্যাটারিটা পোর্টেবল হলেও ভারী, কারণ এটা হচ্ছে জেল ব্যাটারি, আটচল্লিশ ভোল্ট বারো এম্পিয়ারের জেল ব্যাটারি রয়েছে। এটা এটা পোর্টেবল, আপনি ঘরে নিয়ে যেখানে খুশি সেখানে নিয়ে চার্জ করতে পারবেন। এটা হচ্ছে ডাটা কেবল। আমরা ডাটা কেবলটা এখানে দিয়ে গাড়িটাকে অন করতে পারবো। তবে হ্যাঁ, এখন অন হবে না, কারণ ব্যাটারিটা একেবারেই ডিসচার্জ হয়ে আছে। ভিউয়ার্স, পিছনে যে সিটটা রয়েছে, এই সিটে আপনার বাবুটাকে নিয়ে আপনি স্কুলে যেতে পারবেন, বেড়াতে যেতে পারবেন, অথবা বড় মানুষও বসতে পারবেন। বাবু বসলে এখানে ধরে বসতে পারবে, বড় মানুষ বসলে এখানে ঢেলান দিয়ে বসতে পারবে, আর বাবুরা বসলে এখান দিয়ে ধরবে, পিছনে ঢেলান দিবে, একবারে সেফটি। চিপা চাপা অলি গলি একেবারে মানে যানজটপূর্ণ রাস্তা দিয়েও যদি আপনি এটা চালান, তাহলে খুব সহজেই ফাঁকা টাকা দিয়ে চলে যেতে পারবেন। এক কথায় বলা চলে, যারা পঁচিশ থেকে তিরিশ কিলোমিটারের মধ্যে জব করেন বা প্রতিদিন অনেক ছুটোছুটি করতে হয়, তাদের জন্য এরকম ছোট্ট একটা সাইকেল খুবই দরকার। আপনি ভবিষ্যতে চাইলে এই সাইকেলটাকে জেল ব্যাটারির পরিবর্তে লিথিয়াম আয়ন ব্যাটারিতেও কনভার্ট করতে পারবেন, অথবা আমাদের কাছ থেকে কেনার সময় এটা লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়েও নিতে পারবেন। এই গাড়িটার মোটর ব্যবহার করা হয়েছে তিনশো পঞ্চাশ ওয়াটের ব্রাশলেস মোটর।
সেই সাথে যে ডিসপ্লেটা পাচ্ছেন, এই ডিসপ্লেটা হচ্ছে মাল্টি ফাংশনাল ডিসপ্লে পাচ্ছেন। মিটার শো করবে কত কিলোমিটার স্পিডে যাচ্ছেন, তারপরে লাইট শো করবে, ইন্ডিকেটর শো করবে, মোটামুটি ভাবে মোট সবকিছুই। এছাড়া ভিউয়ার্স, গাড়ির মধ্যে রয়েছে ওয়ান টু থ্রি তিনটি গিয়ার স্পিড কন্ট্রোল করার জন্য, রয়েছে হেডলাইট সুইচ, ইন্ডিকেটর সুইচ এবং হর্ন সুইচ। মোটামুটি আমি যা দেখতেছি গাড়িটার সকল কিছুই ভালো লেগেছে। শুধু আমার কাছে যেটা ভালো লাগে নাই সেটা বলি, কিন্তু আমরা তারপর আপনাদেরকে দিচ্ছি, তা হচ্ছে এটার প্যাডেল। এই যে এটা কিন্তু আপনি সাইকেলিং করতে পারবেন, এখানে প্যাডেল আছে, লাগানো হয় নাই। এই যে দেখো প্যাডেল আছে কিন্তু লাগানো হয় নাই, এটা আপনি সাইকেলিং করতে পারবেন। তবে যেটা ভালো লাগে নাই সেটা হচ্ছে এটা সাইকেলিং করতে এত সহজ না, প্যাডেলটা না দিলেই হইতো। অনেকে মনে করে যে আমি সাইকেল চালাই অনেক দূর চলে যাব, ভাই এটা একবারে ভুল ধারণা, কারণ এটা এই ইলেকট্রিক বাইকগুলো দিয়ে সাধারণত সাইকেলিং করা যায় না। যারা এক্সারসাইজের জন্য সাইকেলিং করবেন তাদের জন্য ঠিক আছে, কিন্তু যারা প্রয়োজনে সাইকেলিং করবেন তাদের জন্য একেবারেই ঠিক নাই। তবুও যদি সাইকেলিং করতেই হয় তাহলে হালকা চার্জ রেখে একটু অ্যাক্সেলেটর দিয়ে তারপরে প্যাডেলিং করলে সুন্দরভাবে যেতে পারবেন, মাইলেজটাও বেশি পাবেন। ভিউয়ার্স, ছোট্ট পরিসরে আবার বলে দিই পুরো কনফিগারেশন। গাড়িটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট বারো এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত, তিনশো পঞ্চাশ ওয়াট মোটরের সাহায্যে চলে, ষোলো ইঞ্চি টায়ার টিউব পাচ্ছেন সাথে, এবং অ্যালুমিনিয়ামের অ্যালয় রিম এবং তিনশো পঞ্চাশ ওয়াটের ব্রাশলেস মোটর। গাড়িটার দাম পড়বে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। এই পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে এই সপ্তাহের মধ্যে কিনতে পারলে ওই যে ডিসকাউন্ট বা অফারগুলো আছে সেগুলো পাবেন, এছাড়া পাবেন না। তো ভিউয়ার্স, কেমন লাগলো? নিশ্চয়ই ভালো লেগেছে। তাহলে এখনই ভিজিট করুন W W W dot journey e motors dot com, W W W dot journey e motors dot com. এইখানে ঢুকে আপনি আপনার ইচ্ছা মতো গাড়ি চয়েস করে পেমেন্ট মেথড সিলেক্ট করে গাড়ি ক্রয় করে ফেলতে পারবেন। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমরা গাড়ি পৌঁছে দিতে পারি। অথবা ঘরে বসে যদি এই যে নাম্বারটা দেখা যাচ্ছে এই নাম্বারে কল করে গাড়ি অর্ডার করেন তাহলে কিন্তু আমরা ভিডিও কলে গাড়িটাকে দেখাবো। অবশ্যই গাড়ির নাম বলতে হবে কে এন ডি। এই গাড়িটার নাম হচ্ছে কে এন ডি। এভাবে কে এন ডি নাম বলতে পারলে আমরা সঠিকভাবে গাড়িটাকে দেখাবো। ভিডিও কলে দেখার পরে ভালো লেগে গেলে পাঁচ হাজার টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেবো চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। গাড়ি হাতে পাবার পরে বাকি টাকা দিবেন ভিউয়ার্স, তাই টাকা হারানোর ভয় বিন্দু মাত্র নাই। তারপরেও যাদের মনে অনেক বেশি ভয় তারা চলে আসেন সরাসরি বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রান্ত থেকে চলে আসবেন। ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার, ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে ই বাইক জার্নিতে। ই বাইক জার্নিতে আসলে কিন্তু আপনি এই সাইকেলটা ছাড়াও আরো প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ ধরনের গাড়ি থেকে ইচ্ছে মতো বাছাই করে গাড়ি কিনতে পারবেন। সেই সাথে আপনারা যারা ব্যবসা করার কথা চিন্তা করছেন, একই ছাদের নিচে থেকে বাংলাদেশের প্রায় সকল ব্র্যান্ডের গাড়িগুলোকে ডিলারশিপ নিয়ে সুন্দরভাবে ব্যবসা করতে পারেন। তো ভিউয়ার্স, পরবর্তীতে নতুন ভাবে আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এ কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।